Hello viewers, welcome back to my channel. আজকের পর্বে থাকছে খুবই সহজ কিন্তু অসম্ভব মজাদার ডিম দিয়ে আলু ভর্তার রেসিপি। এই ভর্তাটি ভাত এবং খিচুড়ি যে কোনো কিছুর সাথে খেতে অনেক ভালো লাগে। আর যেহেতু এই সবগুলো উপকরণ বাসায় থাকে, চলুন দেখিনি প্রস্তুত প্রণালী। আমি তিনটা আলু আর দুইটা ডিম আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম। তারপর এখানে কাঁচা পেঁয়াজ কুচি, শুকনো মরিচ ভাজা, আর আমি এখানে পেঁয়াজ আর মরিচ একটু তেলে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজ মরিচ তেলে ভেজে নিলে কিন্তু খেতে অনেক মজার লাগে। পেঁয়াজ মরিচ আর লবণ আর খাঁটি সরিষার তেল দিয়ে খুব ভালো করে চটকিয়ে মেখে নিতে হবে। এই তো আমার শাশুড়ি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আমার শাশুড়ির হাতের এই ভর্তাটা অনেক মজার হয়। তার তারপর খুব ভালো করে আলুগুলো ম্যাশ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ম্যাশ করে নিচ্ছে। এখন ডিমের পালা। ডিমগুলো এখন ভেঙে নিবে, আর ডিমগুলো চেষ্টা করবেন যেন আধ ভাঙা থাকে আর ছোট ছোট টুকরো থাকে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিচ্ছে। এখন এই সব উপকরণ সুন্দর করে মেখে নিতে হবে। এইভাবে ভর্তা করলে খেতে কিন্তু এক কথায় অসাধারণ লাগে। আর ভর্তাগুলো যত বেশি মাখাবেন খেতে কিন্তু আরও বেশি মজার হবে। এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল খুবই মজাদার ডিম আলু ভর্তার রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।